একটা মেকআপ ছাড়া মাইয়া মানুষ দিও আল্লাহ আমারে। একটা মেকআপ ছাড়া মাইয়া মানুষ দিও আল্লাহ আমারে। ও তার রূপ দেখিয়া হয়েছি পাগল, পাও দেখিয়া আমার ভয় করে। ও তার রূপ দেখিয়া হয়েছি পাগল, পাও দেখিয়া আমার ভয় করে। একটা মেকআপ ছাড়া মাইয়া মানুষ দিও আল্লাহ আমারে। একটা মেকআপ ছাড়া মাইয়া মানুষ দিও আল্লাহ আমারে। ও বউ, রাত্রে দেখলাম স্বর্গের পরী, সকাল বেলায় দেখা ভয় করে। হে ও বউ, রাত্রে দেখলাম স্বর্গের পরী, সকাল বেলায় দেখা ভয় করে। হে যেন তেঁতুল গাছের ডাইনি বুড়ি আমার ঘরে এসেছে, যেন তেঁতুল গাছের ডাইনি বুড়ি আমার ঘরে এসেছে। একটা মেকআপ ছাড়া মাইয়া মানুষ দিও আল্লাহ আমারে। একটা মেকআপ ছাড়া মাইয়া মানুষ দিও আল্লাহ আমারে। একটা মেকআপ ছাড়া মাইয়া মানুষ দিও আল্লাহ আমারে।